এই পৃথিবীতে সবাই আপনাকে ধোকা দেবে, কিন্তু নিজের অর্জিত শিক্ষা, বিদ্যা, সার্টিফিকেট, নিজের পরিশ্রম এগুলো কখনো আপনাকে ধোকা দেবে না। ট্রাস্ট মি, কখনো না। তাই নিজের জীবনের ফোকাসটা ঠিক রেখে শুধু সামনে এগিয়ে যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ইউটিউব চ্যানেলটা আমার খুব শখের। যখন আমি বেকার ছিলাম, খুব ডিপ্রেশনে ছিলাম, তখন এই ইউটিউব চ্যানেলটা ওপেন করেছিলাম। যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, আমি প্রথমে ডেইলি লাইফস্টাইল ব্লগ করলেও পরবর্তীতে studyvlog তৈরি করতাম। কেননা আমার লাইফের গোল ছিল একটি গভর্নমেন্ট জব। তাই ভাবলাম যা পড়াশোনা করি তাই ভিডিও করি, এতে করে সময় নষ্ট হবে না আর আমার পড়াশোনাটাও রেকর্ড হয়ে যাবে। তো যাই হোক, এখন ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও দিতে পারি না, তবে এই চ্যানেলটা আমার খুব শখের, আদরের। এর মাঝে আমার অনেক স্মৃতি জমা আছে। What ever, আজকে অনেক দিন পর টাইম বের করে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। এই উইকেন্ডে আমার একটা প্রফেশনাল এক্সাম ছিল, সেইটারই প্রিপারেশন নিচ্ছিলাম। পুরো সপ্তাহ অফিস করে জাস্ট একদিন পড়াশোনা করে পাশ করা is so tough. তারপরও আলহামদুলিল্লাহ, এর মধ্যেই অনেকে ভালো করছে। আসলে মানুষের জীবনটা এখন প্রতিযোগিতাময়, যতদিন বেঁচে থাকবেন ততদিন প্রতিযোগিতা করতে হবে নিজেকে আরও ইমপ্রুভ করার জন্য। ছয়টা এক্সামের মধ্যে আমি পাঁচটা পাশ করে গিয়েছি। লাস্ট এক্সামটায় অ্যাটেন্ড করতে পারিনি অসুস্থতার জন্য, প্রচুর অসুস্থ হয়ে গিয়েছিলাম। ওই দিন আমি আমাদের সকাল বিকাল পরীক্ষা থাকে, ওই দিন আমি কোনো পরীক্ষাই অ্যাটেন্ড করতে চাইনি। তারপরও আমার উহির আব্বু জোর করে বলল যে তুমি অ্যাটলিস্ট পরীক্ষা অ্যাটেন্ড করো। সকালের পরীক্ষাটা দিয়ে কোনো রকমে বের হলাম, কিন্তু বিকেলের পরীক্ষাটা দেওয়ার মতো আর অবস্থায় ছিলাম না, খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম।
ওই সাবজেক্টটাই আমার এক্সাম ছিল। বৃহস্পতিবার অফিস থেকে এসে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। যেহেতু পুরো সপ্তাহ অনেক ধকল গিয়েছে, তাই ওই দিন খুব বেশি রাত জেগে পড়িনি। আমার ছোটোবেলা থেকেই অভ্যাস রাত জেগে পড়া। আমি দিনের বেলার চেয়ে রাতে বেশি ইফেক্টিভলি স্টাডি করতে পারি, বাট এখন সারাটা দিন এত পরিশ্রম করে খুব বেশি রাত জাগলে সিক হয়ে যাই। যাই হোক, শুক্রবারের দিন উড়াদুরা পড়া দিলাম। যেহেতু পুরো সপ্তাহ একটু নিজের যত্ন নেওয়া পসিবল হয় না, তাই পড়াশোনার মাঝেই একটু সেলফ কেয়ার করলাম। আমার পরীক্ষা ছিল শনিবার দিন বিকেলের শিফটে, অর্থাৎ দুপুর দুইটায়। এটা আমাকে এক্সট্রা টাইম পড়াশোনার জন্য সুযোগ করে দিয়েছিল। আমাদের সিট পড়েছিল নটরডেম কলেজে। আমার বাসা থেকে এক্সাম সেন্টার খুব বেশি দূরে নয়। দুপুরবেলা খেয়ে দেয়ে রওনা হয়ে যাই পরীক্ষা দিতে। পরীক্ষা দিতে যাওয়ার সময় রোড সাইড ভিউটা একটু ক্যাপচার করে নিলাম। আমাদের এক্সাম সেন্টারের অবকাঠামো, লোকেশন সব দিক থেকে খুবই সুন্দর। পরিবেশটা খুব অ্যাস্থেটিক। কথা বলতে বলতে পরীক্ষার হলে পৌঁছে যাচ্ছি। কোশ্চেন পরীক্ষার হলে ঢুকেই কোশ্চেন প্যাটার্ন দেখে তো আমার মাথা ঘুরে গেল। প্রিভিয়াস ইয়ারগুলাতে যেভাবে কোশ্চেন হয়েছে, এইবার কোশ্চেন প্যাটার্ন সম্পূর্ণ চেঞ্জ।
তো যাই হোক, পরীক্ষা তো দিতে হবে। প্রিপারেশন আলহামদুলিল্লাহ নিয়েছিলাম মোটামুটি ভালো। তো এবছর থেকে এইভাবেই পরীক্ষা হবে। সবগুলো সাবজেক্টের কোশ্চেন প্যাটার্নই চেঞ্জ হয়ে গিয়েছে। যাই হোক, এক্সাম দিয়ে হল থেকে বের হলাম হাজার হাজার পরীক্ষার্থীর সাথে। গেট পর্যন্ত আসতেই দেখি বাইকে উহি বসে আছে। তো উহিকে দেখে আমি খুবই সারপ্রাইজড হলাম, একসাথে খুশিও হয়ে গেলাম। তো এই তো কোশ্চেন কোশ্চেন একই সাথে বাংলা এবং ইংলিশ ভার্সনে হয়, যার যেভাবে ইচ্ছা সেই ভার্সনে এক্সাম দিতে পারে। অনেক ক্লান্ত, বিধ্বস্ত আমি পরীক্ষা শেষে ভাবছি এখন থেকে রেগুলার ভিডিও দেব, অবশ্যই studyvlog, কারণ স্টাডি করা ছাড়া আমি লাইফে আর কিছুই পারি না। সো স্টাডি ব্লগই দিতে হবে।
তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার আগের মতো স্টাডি করতে পারি এবং studyvlog দিতে পারি। তাহলে আমিও মোটিভেটেড থাকব, আর আপনারাও হয়তো বা কেউ কেউ আমার ভিডিও দেখে মোটিভেটেড হবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।